শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের 2026 সালে উপবৃত্তির টাকা বাড়ানো হচ্ছে, উপবৃত্তির সংখ্যা বাড়ানো হয়েছে এবং গুরুত্বপূর্ণ নির্দেশনা রয়েছে। ইতিমধ্যে তোমাদের উপবৃত্তির টাকা 2026 নিয়ে নতুন নোটিশ প্রকাশ করা হয়েছে, যেখানে তোমরা যারা 2026 সালে এখনো উপবৃত্তির টাকা পাওনি তোমাদের জন্য নোটিশ রয়েছে গুরুত্বপূর্ণ, এবং সেটা তোমাদের টাকা বৃদ্ধি নিয়ে নোটিশ রয়েছে। তোমাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে A to Z জানিয়ে দেবো শিক্ষার্থীরা। তো তোমাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, তোমাদের উপবৃত্তির টাকা 2026 তো বাড়ানো হয়েছে। দেখো, অনগ্রসর শিক্ষার্থীদের মেধাবৃত্তির টাকা নির্ধারণ করা হয়েছে এবং বাড়ানো হয়েছে, যেটাও এক ধরনের উপবৃত্তির টাকা শিক্ষার্থীরা। এই টাকাটা তোমরা যারা প্রাথমিকের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা রয়েছে, মাধ্যমিকের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, উচ্চ মাধ্যমিকের একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা এবং উচ্চ স্তরের ডিগ্রি পাস শিক্ষার্থীরা কিন্তু এটা পারবে শিক্ষার্থীরা এই উপবৃত্তির টাকাটা। এবং তোমাদের অনগ্রসর শিক্ষার্থীদের মেধাবৃত্তির মাসিক হার নির্ধারণ করা হয়েছে। যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে তাদের প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে 700 টাকা আর প্রতিবন্ধী শিক্ষার্থীদেরকে 950 টাকা করে দেওয়া হবে। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে 800 টাকা এবং প্রতিবন্ধী শিক্ষার্থীদেরকে 1000 টাকা করে দেওয়া হবে। একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদেরকে 1000 টাকা এবং প্রতিবন্ধী শিক্ষার্থীদেরকে 1100 টাকা এবং ডিগ্রি শিক্ষার্থীদেরকে 1200 টাকা এবং প্রতিবন্ধী শিক্ষার্থীদেরকে 1350 টাকা করে দেওয়া হবে। শিক্ষার্থীরা, তোমাদের অনগ্রসর শিক্ষার্থীদের মেধাবৃত্তির টাকা এবং উপবৃত্তির টাকা পাবে তোমরা 45,338 জন, অর্থাৎ অনেক শিক্ষার্থী কিন্তু এই উপবৃত্তির টাকাটা পাবে শিক্ষার্থীরা। এবং সেই সাথে তোমরা জানো ইতিমধ্যে এটা আর্থিক অনুদানের আবেদন শুরু হবে, যেটা আবেদন 15 ফেব্রুয়ারি থেকে 17 মার্চ পর্যন্ত হবে। শিক্ষার্থীরা, এই বিষয়গুলো জানিয়ে দেওয়ার দায়িত্ব তোমাদের স্কুল কর্তৃপক্ষ বা কলেজের, বাট তারা কিন্তু এই কাজটি করে না। তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আমরা তোমাদেরকে A to Z নিয়ম জানিয়ে দেবো এবং এগুলোর আবেদনের নিয়মও জানিয়ে দেবো, যাতে তোমরা খুব সহজে আবেদন করতে পারো তোমাদের মোবাইল ফোন দিয়েও। এবং সব ধরনের উপবৃত্তির আবেদন কিন্তু ফ্রি শিক্ষার্থীরা, তোমাদেরকে জানিয়ে দিই, এটা ফ্রিতে তোমরা কিন্তু এই আবেদনগুলো করতে পারবে। তোমাদেরকে A to Z আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, আরেকটি বিষয়, তোমাদের উপবৃত্তির টাকা 2026-এ যারা এখন অব্দি টাকা পাওনি তাদের নিয়ে জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো এটা জানানো হয়েছে যারা ডিগ্রি শিক্ষার্থীরা রয়েছে, যারা এখন অব্দি উপবৃত্তির টাকা পায়নি, তারা তাদেরকে নিজ কলেজে যোগাযোগ করতে হবে। তোমরা যারা এখন অব্দি 26 সালে টাকাটা পাওনি শিক্ষার্থীরা, যারা ডিগ্রি শিক্ষার্থীরা রয়েছে, তোমাদেরকে দ্রুত তোমাদের কলেজে যোগাযোগ করতে হবে আগামী 10 ফেব্রুয়ারির মধ্যে, যেখানে তোমাদের অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নেম, ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, এই উপজেলা, ডিস্ট্রিক্ট, এগুলো জানাতে হবে তোমাদেরকে। তোমাদের কলেজে দ্রুত এই ইনফরমেশনগুলো দিয়ে দাও। আর বাকি স্কুল এবং কলেজের শিক্ষার্থীরা যারা এখন অব্দি টাকা পাওনি, তোমাদের যে এখন অব্দি নোটিশ প্রকাশ করা হয়নি, তবে নোটিশ প্রকাশ করা মাত্র আমরা তোমাদেরকে জানিয়ে দেবো যাবতীয় আপডেট, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা কে কোন শ্রেণীর শিক্ষার্থী রয়েছে কমেন্টে আমাদেরকে জানিও, এবং কারা কারা উপবৃত্তির টাকা পাওনি এখন অব্দি কমেন্টে জানিও, এবং কারা উপবৃত্তির টাকা পেয়েছো তারা এই বিষয়টা আমাদেরকে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।